ভাই, আজকে নাকি A to Z এর উপর অফার দিচ্ছেন?
আজকে A to Z এর উপরে অফার দিচ্ছি ভাই 16 ডিসেম্বর উপলক্ষে।
16ই ডিসেম্বর উপলক্ষে A to Z যত ধরনের কালেকশন আছে সব ধরনের উপরে অফার আছে।
জি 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 জি, সব ধরনের অফার। স্কারলেট বিটার মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা অরিজিনাল চায়নাটা।
মাত্র 500 টাকা,
বাজাজ বিটার মাত্র 600 টাকা, 500 ওয়াটের।
600 টাকা বাজাজ বিটার।
টার্ন টেবিল বড়টা মাত্র 130 টাকা, ছোটটা মাত্র 80 টাকা।
আচ্ছা, নিচুটা মাত্র 80 টাকা,
হ্যাঁ, পাইপিং ব্যাগ 100 পিস 100 টাকা।
100 পিস 100 টাকা,
চকলেট মোল্ড যে কোনো ডিজাইন নিতে পারবেন, এগুলো 70 টাকা করে পড়বে, মাত্র 70 টাকা করে পড়বে।
মাত্র 70 টাকা। আচ্ছা আচ্ছা
করাত চাকু 80 টাকা, নাইফ মাত্র 80 টাকা, ব্রাশ সেট 80 টাকা, 3 পিসের বাটার নাইফ 80 টাকা, মিক্সিং বোল 90 টাকা, হ্যাঁ বড়টা 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ছোটটা বড়টা। আচ্ছা, চকলেট কত করে ভাইয়া?
ডার্ক চকলেট 350 টাকা, সুগার বলে 50 গ্রাম 80 টাকা, কালার 100 গ্রাম মাত্র 70 টাকা, নজেল 20 টাকা, মাত্র 20 টাকা, তবক মাত্র 60 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকা, মাত্র 20 টাকা।
এগুলো অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা,
ভ্যানিলা এসেন্স 100 টাকা, বড়টা 170 টাকা, ঠিক আছে রহি ভাই। মল 40 টাকাতেই শুরু, 40, 50, 60, 70, 80, 90, 100।
10 টাকা করে বাড়বে পার সাইজে।
হ্যাঁ, কোকো পাউডার মাত্র 70 টাকা, কিসিং স্কেল মাত্র 250 টাকা, অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবেন।
70 টাকা, 250 টাকা।
নজেল সেট মাত্র 70 টাকা, ঠিক আছে রহিম ভাই, অ্যাভেলেবেল আছে সবকিছু।
আচ্ছা আচ্ছা, 70 টাকা। ধামাকা অফার দেখেন, 60 টাকা করে।
হ্যাঁ, এগুলো মাত্র 60 টাকা করে পড়বে, ঠিক আছে।
ওকে, তো দর্শক স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন।